বন্ধুরা, এই কেক যে একবার খাবে সে আরও একবার খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, গীতাস ওয়ার্ল্ডে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকে আমি ডিম দিয়ে কেক বানিয়ে দেখাবো। খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে দুইখানা ডিম ফাটিয়ে নিলাম। এরপর এখানে আমি পাঁচ চামচ চিনি দিয়েছি। তারপরে দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য নুন। এরপর ডিমটা চিনির সাথে ভালোভাবে ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন হয়ে গেছে। এরপর এখানে আমি দুই চামচ রিফাইন অয়েল দিয়েছি। তারপরে এক বাটি ময়দা দিলাম আর হাফ বাটি সুজি দিয়েছি। এখানে আপনারা ময়দার জায়গায় আটাও দিতে পারবেন। এরপর চামচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখাতে মাখাতে ডোটা কিন্তু অনেকটাই শুকনো আছে। এখন আমি এখানে লিকুইড দুধ দিচ্ছি। আপনারা চাইলে জল দিয়েও মাখিয়ে নিতে পারবেন, কিন্তু দুধ দিলে ভালো লাগবে খেতে। এখন আমি চামচটা রেখে দেব, কারণ চামচ দিয়ে ভালোভাবে মাখানো যাবে না। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপরে আরও একটু দুধ দেব, কারণ সুজিটা একটু রেস্টে রাখবো, তখন কিন্তু সুজির পরিমাপটা বেড়ে যাবে, তাই দুধটা দিতেই হবে। একটা নরম ডো বানিয়ে নিতে হবে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এরপর দশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সুজিটা কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে গেছে, মানে পরিমাপে বেড়ে গেছে। এরপর এখানে আমি বেকিং পাউডার দিলাম এক চিলতে, বেশি দেওয়া যাবে না। তারপরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন কিন্তু আর দেরি করা যাবে না, কেকগুলো বানিয়ে নিতে হবে।
এরপর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে এখান থেকে লেচির মতন করে গোল শেপ দিয়ে নিলাম। তারপরে তেলের মধ্যে তিনখানা পরপর ছেড়ে দিলাম। এখন নাড়া দেওয়া যাবে না, আর গ্যাসটা এই সময় মিডিয়ামে রাখতে হবে, না হলে উপর দিয়ে রং এসে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে।
এখন কেকগুলো উল্টে দেব। দেখুন আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে।
এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিয়ে এখন আমি তেল ছেঁকে ভালোভাবে তুলে নিচ্ছি। বাকিগুলো সেমভাবে ভেজে নেব। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই তেলে ভাজা কেকগুলো আপনারা চায়ের সাথে খেতে পারবেন কিংবা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি এর আগেও বানিয়েছিলাম,
আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
যদি ভালো লাগে আবারও বলছি পাশে কিন্তু থাকবেন, এই আশায় থাকলাম। এখন আপনাদের দেখিয়ে দেওয়ার পরে একটা ভেঙে দেখাবো যে ভিতরটা কতটা সুন্দর দেখতে হয়েছে। এই কেকগুলো ভাজতে বেশি তেল লাগবে না। দেখুন ভিতরটা একবার দেখেই বুঝতে পারছেন যে কতটা ভালো হয়েছে। আজ এই অবধি বন্ধুরা,
আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অজস্র ধন্যবাদ।